সুস্বাদু লাউ শাকের ভর্তা। আর এই লাউ শাকের ভর্তায় দিয়েছি আমি সরিষা, সরিষা দিয়ে লাউ শাকের ভর্তা খেতে অসাধারণ। একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ স্বাদ। লাউ পাতার ভর্তা। তো ফিরে আসলাম 10 মিনিট পর। দেখেন আমার লাউ পাতাটা সিদ্ধ হয়ে গেছে। তো এটা হাতে কষলিয়ে ভর্তাটা বানালে অনেক সুবিধা হবে, অনেক স্বাদ হবে। দেখেন মরিচগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। আমি এটা দিয়েই ভর্তাটা বানাবো। লাউ পাতার ভর্তা করতে হইলে আগে এরকম করে রসুন পেঁয়াজ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিতে হয়, তাহলে হাতে কষলিয়ে ভর্তাটা বানাইলে অসাধারণ স্বাদ হয়। তো আমি এটা বানাবো, আপনারা দেখতে থাকুন। আমি প্রায় ভর্তাটা একটু হাতে ডলে বানাবো, তো আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা দেখতে থাকুন। মরিচগুলো একদম তেকতেকে হয়ে সিদ্ধ হয়েছে, রসুনগুলো সুন্দর সিদ্ধ হয়েছে। আমি এখন পেঁয়াজ কেটে নিব আর এটা দিয়ে ডলে ভর্তাটা বানাবো। রসুনগুলো সিদ্ধ হয়ে গেছে আর আমার সব কিছু নেওয়া হয়ে গেছে। আমি এখন ভর্তাটা বানাবো। এখানে নিয়েছি আমি সাদা সরিষা, আর নিয়েছি 4টা পেঁয়াজ, নিয়েছি কিছুটা ধনে পাতা, দিয়ে দেবো সামান্য একটু লবণ। মরিচগুলো নিয়ে নিলাম, আমি এখন বেটে নিব। সরিষা দিয়ে লাউ শাকের ভর্তা একবার হলো বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ স্বাদ। আর যাদের ঠান্ডা লাগছে তাদের জন্য সরিষা বাটাটা অনেক উপকারী একটা ইয়া। তো আমি সরিষা দিয়ে লাউ শাকের ভর্তাটা বানালাম, আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা ওরকম করে বানিয়ে খাবেন। আর আমার ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখবেন কি করে ভর্তাটা বানালাম। একটু আদা বাটা আদা বাটা করে করলে খুব সুন্দর হয়। দিয়ে দেবো ধনে পাতাটা, এখন দিয়ে দিব রসুনগুলো, দিয়ে দেবো পেঁয়াজটা। এগুলো হচ্ছে দেশি পেঁয়াজ, ছোটো ছোটো পেঁয়াজ, এটা দেশি পেঁয়াজ, দেশি রসুন। আমি সবসময় দেশিটা খাওয়ার চেষ্টা করি, দেশি পেঁয়াজ দেশি রসুন এগুলো খুবই ভালো লাগে। তো এখন দিয়ে দেবো লাউ শাকটা, পানিটা চিপড়ে নিচ্ছি, এটা মিহি করে বেটে দিতে হবে লাউ শাকটা।
আমি এখন হাত দিয়ে ভর্তাটা খেয়ে নেব। আমার নাতিনের চিল্লাচিল্লি, কারেন্ট থাকেই না। মোট কথা কারেন্ট এই যে রোজা আসছে পরের থেকে যে কারেন্টে কি শুরু করে দিছে, কারেন্ট থাকেই না। ঠিক টাইম মতো যে একটা কোনো কিছু খাবো, কিছু করব, তখন কারেন্টটা থাকে না। তো এই যে দেখেন আমার ভর্তাটা বানানো হয়ে গেছে। আমি কি করে কি কি দিয়ে বানালাম সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা এরকম করে ভর্তা বানিয়ে খাবেন। তো হয়ে গেল আমার সর্ষে দিয়ে লাউ শাকের ভর্তা। আর কি করে বানালাম সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা না টেনে দেখবেন আর এরকম ভর্তা বানিয়ে খাবেন। ভিডিওটা আর বড় না করে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।